Hello everyone, welcome to our channel Alive Diary. আশা করছি সকলেই ভীষণ ভীষণ ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি দই বড়ার রেসিপি। তো চলুন কিভাবে বানানো যায় দই বড়া দেখা যাক। তো প্রথমেই তার জন্য বিউলির ডাল নিয়েছি। ডালটাকে আমি ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি, আর সাথে দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে একটু তেঁতুল, একটু বলতে এই ধরুন পঞ্চাশ থেকে সত্তর গ্রাম, আর একটু চিনি, একটু ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা আর সর্ষে। আর এটা তো দই, দই ছাড়া দই বড়া কীভাবে বানানো যাবে বলুন, দই তো লাগবেই। আর একটু ভাজা মশলা, তার জন্য আমি নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, এটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর এটাকে একটু চটপটা স্বাদ আনানো আনার জন্য ব্ল্যাক সল্ট। তো যাই হোক, এই জিরে আর ধনেটাকে গুঁড়ো করে রাখা হয়েছে। আর এবার চলুন তাড়াতাড়ি রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য বাটিতে আমি যে তেঁতুলটা নিয়েছিলাম সেটাকেই আপাতত সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তেঁতুলের চাটনিটা যখনই বানাবেন একটু ধ্যান দিয়ে বানাবেন, ঠিক আছে, যাতে তেঁতুলের চাটনিটা দুর্দান্ত খেতে হয়। তো চলুন, আমি অলরেডি একবার জল পরিষ্কার করে ফেলে দিয়েছি ধুয়ে, আবার আরেকবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফের জলটা ফেলে দিলাম। এবার কিছুটা জল দিয়ে তেঁতুলটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ তেঁতুলের কাতটা বার করতে হবে তো নাকি? শুকনো তেঁতুল থেকে কি আর তেঁতুলের কাত বেরোয়? আর দই বড়া খেতে ভালোবাসে না এমন কেউ আছে কি? সবাই কিন্তু বেশ পছন্দ করি আমরা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে, আর ভীষণ সুন্দরও খেতে হয়। তো চটপট বাড়িতে আপনারাও বানিয়ে ফেলবেন, কেমন? তো যাই হোক, তেঁতুলের এই কাতটা বার করে নিয়েছি। এবার সেটা থেকে যাতে আর কোনো তেঁতুলের দানা বা কোনো খোসা না থাকে সেই জন্য লক্ষ্য রাখতে হবে।
তেঁতুলের
তো তাহলে কিন্তু চাটনিটা খেতে ভালো লাগবে না ওগুলো মুখে পড়লে। আর এগুলো তেঁতুলের উচ্ছিষ্ট, এগুলো আপনারা পরে তামার বাসন মাজতে ব্যবহার করতে পারেন। তো এবার চলুন চটপট গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার তাতে একটা তেঁতুলের চাটনি বানানোর জন্য অ্যালুমিনিয়ামের একটি পাত্রের মধ্যে সর্ষের তেল দিয়েছি সামান্য পরিমাণে, সেটাকে একটু চারিদিকে নাড়িয়ে দিয়ে তেলটাকে তার মধ্যে একে একে কারি পাতা, অবশ্যই কিন্তু কারি পাতা ফোড়নে দিতে হবে, আর শুকনো লঙ্কা আর একটু সর্ষে যেটা দেখিয়েছি আগে সেটা দিয়েছি, আর সামান্য একটু হলুদ, হলুদ আর লবণ তো মাস্ট। এবার ওটা ফোড়নটা থেকে গন্ধ বেরোলেই সঙ্গে সঙ্গে তেঁতুলের ওই কাতটা দিয়ে দিতে হবে। এবার লবণ দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব যতক্ষণ না তেঁতুলের এই কাতটা ফুটতে শুরু না করে। যখনই তেঁতুলের কাতটা ভালো মতো ফোটা শুরু হবে তখনই এটাতে আমরা দিয়ে দেবো যে পরিমাণ চিনি নিয়েছিলাম সেইটা। এখানে আমি ধরুন এই আড়াইশো কি তিনশো গ্রাম এরকম হবে, মানে চাটনিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, হ্যাঁ একটু মানে টক টক মিষ্টি মিষ্টি, তাহলেই কিন্তু এই দই বড়ার টেস্টটা খুব ভালো হবে। আর আমি শুধু এই একটাই চাটনি বানাবো। অনেকে আমি দেখেছি পুদিনার চাটনিও ব্যবহার করে, তো আমার অতটা ভালো লাগে না। যাই হোক, চিনিটা পুরোপুরি গলা অবধি অপেক্ষা করেছি। এবার আমাদের তেঁতুলের চাটনির অলমোস্ট রেডি। ওটাকে পাত্রে ঢেলে নিয়েছি। এবার বিউলির ডালটার এবার ব্যবস্থা করতে হবে। চলুন একটা মিক্সার বোলের মধ্যে বিউলির ডাল, কাঁচা লঙ্কা আর আদা এই দুটো দিয়ে দিয়েছি। পুরো ডালটা আমার বাটা হয়ে গেছে। তো এর মধ্যে আমি সামান্য লবণ অ্যাড করেছি। আর যখন ডালটা মিক্সারে বাটবেন অবশ্যই কিন্তু জল দেবেন, নাহলে বাটাটা একদম ভালো হবে না, মানে কিছু কিছু ডাল গোটা গোটা থেকে যাবে, তো সেটা ভালো লাগবে না খাওয়ার সময়। হ্যাঁ, তো সেই জন্য অবশ্যই একটু জল অ্যাড করবেন, কিন্তু খুব বেশি জল দেবেন না, তখন আবার ডালটা বেশি পাতলা হয়ে গেলে তখন বড়াগুলো ভাজতে খুব অসুবিধা হবে। তো আমার ব্যাটারটা অনেকটা ঘন ছিল, সেই জন্য ডাল বাটা হয়ে গেলে তার মধ্যে একটু জল অ্যাড করেছি। আর যখন বড়া ভাজতে বসবেন তার আগে অবশ্যই একটা ফাঁকা ডেচকিতে পরিষ্কার জল রাখবেন, হ্যাঁ, কারণ এই এই বড়াগুলো ভাজার সাথে সাথেই জলের মধ্যে ডোবাতে হয়, তো সেই জন্য অবশ্যই জলটা মাস্ট কাছে নিয়েই তারপরে বড়া ভাজতে বসবেন। তো আমি এখন তেলের মধ্যে বড়াগুলো ছাড়ছি। এবার যতক্ষণ না ভালো মতো এপিট ওপিট দুপিটই ভাজা হচ্ছে ততক্ষণ অবধি ভাজতে থাকবো। অবশ্যই হালকা আঁচে ভাজবেন, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, আর যখন আপনি বড়াগুলো তুলবেন তখন ভেঙে যাবে, ভেঙে তেলটাও পুরো পুড়ে যাবে আর বড়াগুলোও ভাজা হবে না। তো সেই জন্য অবশ্যই হাতে সময় নিয়ে বড়াগুলো ভাজবেন, দেখবেন খুব ইজি এই রেসিপিটা, হ্যাঁ, আর খুব টেস্টিও বটে। তো এইখন এখন আমি বড়াগুলোর ওপরে একটু তেল দিচ্ছি যাতে ভালো করে ওরা ভাজা হয়ে যায়। তো আপাতত মোটামুটি হয়েই গেছে বড়া ভাজা। এবার আমি এগুলোকে তেল ছেঁকে, এই যে বলেছিলাম বড়া ভাজার সাথে সাথেই ওটা ওকে একটু জলে সাঁতার কাটাতে হবে, তো সেই জন্য জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওরা একটু জলের মধ্যে সাঁতার কাটুক, আমি আবার চলুন আরও বাকি বড়া ভাজতে হবে তো সেগুলো ভেজে ফেলি। আপনাদেরকে দেখানোর জন্য আরও আরেকবার তেলের মধ্যে কীভাবে বড়াগুলো দিচ্ছি দেখতেই পাচ্ছেন যে খুব আস্তে আস্তে বড়া ছাড়বেন, যাতে আবার তেলটা হাতে লেগে হাতে ফোসকা না পড়ে যায়, ঠিক আছে? ফোসকাটা অন্তত বড়ার গায়েই ফেলুন, নিজের হাতে ফেলবেন না।
তো আবার বড়া ভাজা হয়ে গেল। আবার এদেরকে এত আগুনে দিয়েছি যে ওদের তো শরীরে জ্বালা পোড়া ধরে গেছে না, তো সেজন্য আবার এদেরকেও একটু সাঁতারে জলের মধ্যে নামিয়ে দেবো সাঁতার কাটার জন্য। তো আপাতত আমাদের দই বড়ার বড়া ভাজা হয়ে গেছে। এবার যে বাকি প্রিপারেশান আছে সেগুলো এবার করে ফেলি, চলুন দেখা যাক। তো এই জন্য দই বড়ার দই নিয়ে নিয়েছি, তাতে একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলা মানে জিরে আর ধনের ওই ভাজা মশলাটা, আর চিনি, অবশ্যই চিনিটা দেবেন কিন্তু, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা জিনিস দিতে হবে তো, নাহলে চটপটা স্বাদ আসবে কী করে, এই যে ব্ল্যাক সল্ট মানে বিট নুন। তো আমি এই পর্যায়ে বিট নুনও দিয়েছি। অবশ্যই দইটার সাথে বিট নুন আর চিনি মেশাতেই হবে। তো এবার দেখুন জলের মধ্যে বড়াগুলো কেমন ফুলে উঠেছে। আর অবশ্যই এটা খাওয়ার অন্তত তিন চার ঘন্টা আগে বানাবেন, তাহলে বড়াটাও নরম থাকবে আর খাওয়ার সময় খেতেও খুব সুন্দর লাগবে। তো এবার জল থেকে তুলে, মানে যখন আপনি খাবেন তো তার আগে জল থেকে বড়াগুলো তুলে হাতে একটু হালকা প্রেস করে জলটা বড়া থেকে বার করে প্লেটে নিয়ে নেবেন। এবার একে একে করে ওর মধ্যে ওই যে তেঁতুলের চাটনি আর দইয়ের মিশ্রণটা আছে সেটা এবার এই বড়াগুলোর ওপরে সুন্দর করে দিয়ে দেবেন। এই দই বড়ার একটা গল্প আছে, সেটা হচ্ছে আমি বিয়ের পরে যখন আমার শ্বশুরবাড়ির পাড়াতেই যে অর্পিতা কাকিমার বাড়ি গেছিলাম, তখন কাকিমা আমাকে দই বড়া বানিয়ে খাইয়েছিল। মানে কাকিমার হাতের দই বড়া দুর্দান্ত লেগেছিলো খেতে। তো তার কাছ থেকে রেসিপিটা শিখে এসেছিলাম আর তারপরে বাড়ি এসে বানিয়েছিলাম। আর আমার শ্বশুর মশাই মানে আমার বাবির এত পছন্দ হয়েছিল খেয়ে আমার হাতে, তো যখনই কেউ বাড়িতে গেস্ট আসতো সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে আমাকে দই বড়া বানাতেই হতো। আর তারপরে যখন তার ছেলেকে প্রথম খাওয়ালাম, সেও তাই একেবারে খেয়ে এত ভালো লেগে গেছে যে রাত্রিবেলা দই বড়া থাকলে আর ভাত রুটি সে কিচ্ছু খাবে না। তো আপনারাও বানাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। আশা করছি আপনাদেরও সকলে খুব প্রশংসা করবে এই দই বড়া খেয়ে। তো যাই হোক, এইভাবে তৈরি হয়ে গেল আমাদের দই বড়া। এখনও দই বড়া বানালে আমার শ্বশুরমশাই মানে বাবির কথাটা ভীষণ মনে পড়ে, কারণ সে খুব পছন্দ করতো এটা খেতে। আর যার জন্য আমি শিখতে পেরেছি এই দই বড়াটা, সেই অর্পিতা কাকিমাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা জিনিস শেখানোর জন্য। আশা করছি আপনাদের এই ভিডিওটা আজকের খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, আরও লোকজনদের খাওয়াবেন, দেখবেন তাদেরও ভীষণ ভালো লাগবে। এবার একটু গার্নিশ করার জন্য আমি ওপর থেকে ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সকলেই ভালো থাকবেন।